লা ইউআযাবু বিদামিল আইনি ওয়ালা বিহুসনিল কলবি। শোনো, তোমার বাবা মা মৃত্যুবরণ করার পর তোমার অন্তর যদি বিগলিত হয়, তোমার চোখ দিয়ে যদি পানি আসে, আল্লাহ তাআলা তোমার বাবাকেও শাস্তি দিবেন না, তোমাকেও দিবেন না, কিন্তু তোমার ঠোঁটের কারণে দিবেন। চিল্লাইছো না তুমি, এই জন্য তোমাকে শাস্তি দিবেন, তোমার বাবা মাকেও শাস্তি দিবেন। তাহলে কান্নার লিমিটেশন পাওয়া গেল, আপনি কখনো মুখ দিয়ে আওয়াজ করে কাঁদতে পারবেন না। এবার মৃত ব্যক্তির মৃত্যুবরণ করার পর আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। ধরেন উদাহরণস্বরূপ আমার বাবা মারা গেলেন, তখন আমার পরিবারের সবাই শোকাহত, স্বাভাবিক, আমাদের খাবার ঠিক থাকবে না, গোসল ঠিক থাকবে না, আমাদের পোশাক আমরা এলোমেলো হয়ে যাবে, এমনটি হতে পারে। তখন আব্দুল হান্নান ভাই আমাদের বাড়ির পাশের লোক, কি করবে? আব্দুল হান্নান ভাই ভাবিকে বলবে, এই ওদের বাড়িতে আজকে খাবার রান্না হবে না, ভাত রান্না করো, গামলায় করে আমাদের বাড়িতে দিয়ে আসবে, এই শহীদ খা। কেন আমরা শোকাহত? কয়দিন পর্যন্ত? তিন দিন। কোন ওয়ারিশ মৃত্যুবরণ করার পর তিন দিন শোক থাকবে, তিন দিন। এটা পৃথিবীর যে কোনো লোক মৃত্যুবরণ করলে, তবে কোনো নারীর যদি স্বামী মারা যায় তাহলে শোক পালন হবে চার মাস দশ দিন, শুধু নারীর জন্য এটা এক্সট্রা। এখন এই তিন দিন পর্যন্ত আমাদের শোক আছে, আমরা রান্না বান্না করবো না, আপনারা রান্না করে আমাকে দিয়ে যাবেন, এই গোসল কর বলবেন, এরকম পরিপাটির জন্য। তিন দিন পর যার যার রান্না বান্না সবকিছু নিজেরাই গোসল করতে হবে, আর শোক থাকবে না, নিষেধ। এবার আমরা কি করি? বিশ্বাস করেন, আমরা কি করি? আমার বাবা মারা গেছেন, সুমন ভাই এই কালকে থেকে আমার বাড়িতে যাবেন, হ্যাঁ তাহলে কি হয়? আমি আমি আমার বউকে বললাম এত দূর থেকে তারা না খেয়ে যাবে, রান্না করো। তারা রান্না হয়ে গেল নিজের বাড়ি। না, এতটুকু কমন সেন্স আপনার থাকতে হবে। আপনি যদি ঢাকা থেকেও আসেন আমার বাড়িতে, আমার মামা মৃত্যুবরণ করার পর এই নিয়ত করবেন ওর বাড়িতে খাবার খাবো না, কারণ ওরা শোকাহত। যদি না খেয়েও যান কারো কাছে অভিযোগ করতে পারবেন না, তিন দিন পর্যন্ত শোক থাকবে। এটাই ইসলামী শরীয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে শহীদ হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জাফরের পরিবারের জন্য খাবার তৈরি করো, ওদের ভিতরে শোক চেপে বসেছে, তিন দিন পর্যন্ত খাবার পৌঁছে দাও। এটা ইসলামী শরীয়তের নির্দেশ। এবার আমরা বাঙালিরা উল্টায় দিচ্ছি, তিন দিনের মধ্যে তো খাবার খাওয়াই, এবার তৃতীয় দিনে মিলাদ পরে মানুষকে খাওয়াই। আহা, ইসলাম চলে কোন দিকে আর বাঙালি চলে কোন দিকে? তৃতীয় দিনই খাবার খাওয়াইতে হবে। কি মিলছে? শয়তান কেমনে মিলেছে দেখছেন নি? কেমনে মিলেছে? তৃতীয় দিনই ওটা করতে হবে। আজকে মারা গেছে শুক্রবার, হ্যাঁ আগামী রবিবার দিন মিলাদের অনুষ্ঠান। তা রবিবার দিন মিলাদের অনুষ্ঠানে আপনাদেরকে আমি খাবার খাওয়াই দিলাম অথবা মিষ্টি খাওয়াই দিলাম, এগুলো করে আমরা ইসালে সওয়াবের পদ্ধতি করি, অথচ এটা ইসলামী শরীয়তের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এবার আছে কতগুলো হুজুর, তারা মুরগির রান খাওয়ার কি সুন্দর দলিল বের করেছে। কি মানুষকে খাবার খাওয়ানো কি নাজায়েজ? হাদিস আছে না? দেখেন হাদিস কোথায়, সহিহ বুখারী বারো নম্বর হাদিস করেন, আপনারা বুখারী বুখারী করেন, বারো নম্বর হাদিস করলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক প্রশ্ন করছে, আইয়ুল ইসলামে খায়র, আল্লাহ রাসূল ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুতঈমুত তাআম, মানুষকে খাদ্য খাওয়ানো। এই দেখেন, মানুষকে খাদ্য খাওয়ানো শ্রেষ্ঠ কাজ। আমার বাবা মারা গেছেন, তৃতীয় দিনের জন্য এক লক্ষ মানুষকে খাওয়াই, নাকি হবে না? কি রে যুক্তিবাদী, হাদিস বললো কি আরো লাগাইছে কোথায়?
হ্যাঁ, মানুষকে খাবার খাওয়ানো নেকি, এতে বিন্দু মাত্র কোনো নেকি নাই। হিন্দুকেও খাবার খাওয়ানো নেকি হবে, খ্রিস্টানকে খাবার খাওয়ানো নেকি হবে, হিন্দুকে বৌদ্ধকেও যদি খাবার খাওয়ান তাতেও নেকি হবে, আরে নাস্তিকরে খাওয়াইলেও নেকি হবে। কিন্তু মৃত্যুর পর তিন দিন, দশ দিন, চল্লিশ দিন, এটা কোথায় পেলেন? পারেন হাদিস এটা উল্লেখ করা আছে নাই তো? তাহলে এই যে তিন দিনের দিন, দশ দিনের দিন, চল্লিশ দিনের দিন, মৃত্যুবার্ষিকীতে, জন্মবার্ষিকী, বিবাহবার্ষিকী, এগুলো ইসলামী শরীয়তের কোনো অস্তিত্ব নাই, এগুলো করা সম্পূর্ণ হারাম। যদি কেউ করে মৃত ব্যক্তির নেকির পরিবর্তে আযাব হবে। এখন আপনি কি চান, কি করবেন? আলোচনার শেষের দিকে একটা দলিল আপনাদেরকে দিব। কোরআনের জায়গায় কোরআন, হাদিসের জায়গায় হাদিস, কেতাবের জায়গায় কেতাব ঠিকই আছে, মানে কয়জনে বলে কয়জনে। দেখেন, হানাফি মাযহাবের একজন বড় আলেম, পাকিস্তানে তার জন্ম, পাকিস্তানে তিনি মারা গেছেন, বর্তমানে তার সন্তান বড় মাপের আলেম, তিনি হলেন মুফতি শফি রহিমাহুল্লাহ। তিনি একটা কিতাব লিখছেন, আপনাদের অনেকের কাছে এটা আছে, তাফসিরে মাআরিফুল কোরআন। পড়ছেন, জানেন কি আপনারা? তাফসিরে মাআরিফুল কোরআন বাংলা অনুবাদ বেরিয়েছে। তাফসিরে মাআরিফুল কোরআন সৌদি থেকে যেটা প্রেস হয়েছে সেটার পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতের তাফসিরটা খুলে দেখেন। এটা কোনো আহলে হাদিস আলেমদের লেখা না, মনে রাখেন, হানাফি একজন বড় আলেমের লেখা। এই আলেমের লেখা এই তাফসিরে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা কি আছে, আমি একটা শব্দ চেঞ্জ করানো, হুবহু শব্দগুলো আপনাদেরকে শোনাচ্ছি। দেখেন কি লেখা, ইসালে সওয়াব উপলক্ষে খতমে কোরআনের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা সর্বসম্মতভাবে নাজায়েজ। একবারে শিরোনাম এটা, এবার শিরোনামের ভিতরে কি লেখছে, পারিশ্রমিকের বিনিময়ে মৃতদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করানো, অন্য কোনো দোয়া কালাম ওজিফা পড়ানো হারাম। এখন যেহেতু পারিশ্রমিকের বিনিময়ে কোরআন পড়ানো হারাম, যে পড়ছে এবং যে পড়াবে তারা উভয়ই গুনাহগার হবে। তাহলে টাকার বিনিময়ে হাফিজি ছাত্রদেরকে আইনা, হুজুরদেরকে আইনা আপনি কোরআন খতম করাবেন আর বাবার কবরে নাকি পৌঁছে দিবেন, স্পষ্ট লেখা, যে করবে সেও গুনাহগার, যেও করাবে সেও গুনাহগার। এখন বলছে উভয়ে যেহেতু গুনাহগার, বস্তিত যে পড়েছে সেই যেহেতু কোনো নেকি পাচ্ছে না, তখন মৃত আত্মার নিকটে কি পৌঁছাবে? আপনার কাছে প্রশ্ন রাখছে, নেকি তো হলোই না, এখন কবরে যাবে কি? আচ্ছা এবার শোনেন, কবরের পাশে কোরআন পড়ানো বা পারিশ্রমিকের বিনিময়ে কোরআন খতম করানোর রীতি সাহাবী, তাবি এবং প্রথম যুগের উম্মতগণের দ্বারা কোথাও প্রমাণিত নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই, সাহাবীদেরা করেন নাই, তাবিরা করেন নাই, তাবে তাবি করেন নাই, চার মাযহাবের ইমামরা করেন নাই। সুতরাং এগুলো নিঃসন্দেহে বিদআত। একেবারে শব্দটা এখন ওখানে আছে, আমি কোট করছি, একটা শব্দ পাল্টাইনি।
তাহলে এগুলো করা বেদাত, এটা কি আহলে হাদিস আলেমের ফতোয়া না হানাফি আলেমদের ফতোয়া? তারাই মানে না। আপনি ফতোয়া বলবেন এই আহলে হাদিসের কথা কে মানে? মানে না। তাহলে মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর কোন ব্যক্তিকে দিয়ে কোরআন খতম করানো অথবা মিলাদ পড়ানো বা এইভাবে যে আয়োজনগুলো করা হয় এগুলো বিদাত, এগুলো করা যাবে না। শুধু কি এগুলো, আরো অনেক কিছু করে না, যেমন ধরেন চেহলাম, কুলখানি, কোরআনখারি, ফাতিহা শরীফ, বেসাল শরীফ, ওরস শরীফ, সবিনা খতম, শেফা খতম, মিলাদ পড়ানো, আর অনেক কিছু করে, এগুলো সবই বিদাত। এগুলো করলে নেকি তো হবে না, উল্টা আরো গুনাহ হবে। তিনটা কথা বলে আমার আলোচনা শেষ করছি, মোস্ট ইম্পর্টেন্ট কথা। এক, এই কাজগুলো হয়েছে কিভাবে? এক নম্বর, অর্ধ শিক্ষিত কিছু পকেট পূজারী হুজুরদের মাধ্যমে এগুলো চালু হয়েছে, যারা না জানে কোরআন, না জানে হাদিস, না জানে ইসলামী শরীয়ত, না জানে সুন্নাত, না জানে বিদাত, এরাই এটা চালু করেছে। আর বাপ দাদার রীতির প্রচলন দেখিয়ে এটা টিকে আছে। যখনই নিষেধ করবেন, আব্দুল হান্নান কইছে তো ঠিকই, কিন্তু বাপ দাদার আমল তো করিতেছি, এরকম বলে নাকি বলে না? বাপ দাদার দোহাই দিয়ে এগুলো করছে। আর একটি হলো লৌকিকতার মাধ্যম। আপনার বাবা মারা গেছেন, আপনি এক লক্ষ টাকা খরচ করে গরু কেটে খাওয়াইতেছেন, আমি বললাম কি এইগুলো কোরআন হাদিসে নাই, এগুলো বেদাত, আপনি করেন না, আপনি বরং এই টাকাটা আল্লাহর রাস্তায় দান করে দেন। তখন উনি বললে কি জানেন ভাই, আমার বাবা কোটিপতি, আমার জন্য কোটি কোটি টাকা রেখে গেছে, আমি যদি আমার বাবার জন্য কিছু না করি এলাকার লোকেরা করবে কি, সন্তান রেখে গেছে, বাবার জন্য দুই টাকা খরচও করলো না, যার ফলে আমাকে গরু কেটে খাওয়াইতে হইতেছে। তার মানে আসলে নাকি না উদ্দেশ্য সমাজকে সন্তুষ্ট করা, বাস্তব না অবাস্তব? বাস্তব। লৌকিকতার মাধ্যম, এগুলোর মাধ্যমে কোনো নেকি আশা করা যায় না। এরপরে আসুন, দোয়ার সাথে খাবারের কোনো সম্পর্ক নাই। আপনি আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, আমার কাছে দোয়া চাইবেন, এই দোয়ার বিনিময়ে টাকাও দেওয়া লাগবে না, দোয়ার বিনিময়ে একবেলা খাবারও খাওয়ানো লাগবে না। দোয়া একজন মুমিন মুসলিমের জন্য তো অটোই করবে, তার সাথে খাবারের কোনো সম্পর্ক নাই। সর্বশেষ আপনাদের বিবেককে জাগ্রত করার জন্য একটা কথা বলে আমার আলোচনা শেষ করছি। খাবার অনুষ্ঠান, মিষ্টি খাওয়ানো, এটা কি দুঃখের প্রতীক না কষ্টের প্রতীক বলে তো? কারণ আমি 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 চাকরি পাইছি, আপনাদেরকে মিষ্টি খাওয়াইলাম, আমি কি খুশি না বেজার? আমার একটা সন্তান হয়েছে, আপনাদেরকে মিষ্টি খাওয়াইলাম, আমি কি খুশি না বেজার? তাই এই মিষ্টিটা কিসের প্রতীক? খুশির প্রতীক। আমার বাবা মারা গেছেন, তিন দিনে দিন আপনাদের জিলাপি আর মিষ্টি খাইলাম, এখন আমি কি বুঝাইছি? আমার বাবা মারা গেছে, খুশি না বেজার? বাঙালি জাতির শরীয়ত তো বোঝে না, ইসলাম তো বোঝে না, তাদের কমন সেন্সও নাই, যেটা কমন সেন্সও সাপোর্ট করে না। অতএব এই ধরনের কোনো খাবার অনুষ্ঠানের আয়োজন করা যাবে না।
এবং এ ধরনের অনুষ্ঠানের খাবারে যোগদানও করা যাবে না। স্পেশালি সমাজের যারা গ্রহণযোগ্য, প্রভাবশালী, দায়িত্বশীল, অনুসরণে কোনো ব্যক্তির কাছেও যাবে না, ইমাম যাবে না, খতিব যাবে না, আলেম যাবে না, হাফেজ যাবে না, এলাকার কোনো মাতবার অংশগ্রহণ করবে না। এরা অংশগ্রহণ না করলেই সমাজে প্রভাব পড়বে, এগুলো জায়েজ নাই। আর যখন হুজুর নাক ডুবাইয়ে খাবে তখন বলবে, আরে সুমন তুই যতই কস, তোর মসজিদের হুজুর খাইছে আমি জানি না, দলিল তো হয়ে গেছে। এজন্য ইসলামী শরীয়তের এই বেদাতগুলো টিকে আছে এই অর্ধ শিক্ষিত ইমান যাদের কম আছে তাদের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজে এই ধরনের কুপ্রথা, কুপ্রচলন, ইসালে আযাবের যে মাধ্যমগুলো আছে এগুলো উঠিয়ে শরীয়ত সম্মতভাবে যেগুলো কল্যাণ হয় সেগুলো করার তৌফিক দান করুন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে আল্লাহ, আপনি আমাদের খুতবাকে কবুল করে নিন, আমাদের সালাতকে কবুল করে নিন, আমাদের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সব ধরনের আমলগুলো কবুল করে নিন। আমলের মধ্যে আমরা যে সকল শিরক বেদাত জেনে অজেনে করেছি, আল্লাহ আমাদের এই পাপগুলো ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আপনাদের আপনি আমাদের দোয়া এবং দাওয়াকে কবুল করে নিন।